হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি। আজকে তো শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে তো লোকের একটু কিছু স্পেশাল খেতেই হয়, তার জন্য আজকে আমি করবো একটু সিমাই পায়েস। নিয়ে নিয়েছি সিমাই, আর নিয়ে নিয়েছি দুধ, কাউ মিল্ক, কান্ট্রিলাইটের কাউ মিল্ক জাল দিয়ে নিয়েছি। আর নিয়েছি কাজু, কিশমিশ, তেজপাতা, এলাচ, আর এখানে আছে ঘি, এটা হলো চিনি। তাহলে এখন আমি কড়াইতে ঘি দিয়ে দিই, এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সিমাইটা। সিমাইটা ঘিতে ভালো করে ভেজে নেব। সিমাইটা ভাজা হয়ে গেছে, তা ফুটে উঠেছে। এবার এক এক করে সব দিয়ে দেবো, কিশমিশ, কাজু বাদাম, তেজপাতা আর এলাচ সব দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। দুধটা ফুটে উঠেছে, এবার ভাজা সিমাইটাকে এর মধ্যে দিয়ে দেবো। এটা হয়ে গেছে, নামানোর আগে একটুখানি ঘি দিয়ে নামিয়ে দেবো। সিমাই রেডি।